আজকে রান্না করলাম চিচিঙ্গার ঝোল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asma Risa and welcome to another video. তো আমাদের বাসায় তো এটাকে <clears throat> খুইঠে নামে বলে, বাট এটাকে শুধু বাসায় বলে চিচিঙ্গা। তো আমরা চিচিঙ্গাটা রান্না করে ফেলি। তো ফার্স্ট অফ অল আমি একটু সুন্দর করে কেটে নিছি, কেটে পর ধোয়া ধুই করার পরে এগুলা ভিডিও করতেছি। কাটার ভিডিওগুলো আমি দিই নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের বোরিং লাগবে, তোমরা তো কাটাকুটি করতেই পারো। আর আমি এতটা রাঁধুনি না যে, এটা ভালো রাঁধুনি না যে সব কিছু মানে তোমাদের বলে, আমি জাস্ট রান্না করছি, তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি। মানে এটা আমার মতো করে রান্না করছি, এটা কে কীরকম করে এটা আমি জানি না, বাট আমি আমার মতো করে রাঁধছি, সেটা একটা ভিডিও ক্লিপ করে তোমাদের মাঝে শেয়ার করতেছি, আর কিছু না। তো আমি ফার্স্ট অফ অল তেল দিছি, তেল গরম হওয়ার পর আমি হচ্ছে মানে পেঁয়াজ দিয়ে দিছি। আমি হচ্ছে পেঁয়াজগুলো একটু মানে ভেজে ফেলি, তারপর হচ্ছে আর মশলাগুলো দিই, এর আগে দিই না। মাশাআল্লাহ, আমার রান্না কিন্তু খারাপ না, যা রাঁধি তাই মজা হয়। আমি হচ্ছে যে এখানে মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর আর একটু মানে ভেজে নিব জিনিসটাকে। এখানে আমি কোনো পানি ইউজ করবো না, এখন ভাজাভাজি করব। সব কিছু দেওয়ার পর আমি একটু একটু ভাজবো। তো এখন হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো ভাজছি আমি নর্মালি বাসায় যা মশলা আছে তা দিয়ে করছি, কোনো এক্সট্রা কিছু দিই নাই। আর এখানে হচ্ছে আমি একটা ম্যাজিক মশলা দিছি, যেটা 5 টাকা দামের পাওয়া যায়। তো এটা দিছি একটুখানি হয়েছে, একটুখানি করে দিছি, বাট এটা আমি ভিডিও ক্লিপ করতে ভুলে গেছি আসলে, নামানোর সময় দিছি তো তার জন্য। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আর একটু ভাজছি, তারপর হচ্ছে কি কাঁচামরিচ দিছি দুইটা। তারপর আর একটু ভাজছি, ভাজার পর হচ্ছে মরিচ দিছি। আমাদের হচ্ছে মরিচটা একটু মানে কী বলে যে এগুলো গুলে রাখে পানি দিয়ে। তোমাদের হচ্ছে এমনি মরিচ হলে মরিচের গুঁড়া দিয়ে দেবে, ঠিক আছে? স্বাদ মতো করে সব দিয়ে দিবা। আর হচ্ছে যে এখানে হচ্ছে আমি এগুলো ভাজাভাজি করার পর দিয়ে দিলাম। আর আমি এটা স্পিড করে দিছি যাতে তোমাদের বোরিং না লাগে। আর এটা আমি দেখাচ্ছি যে আমি ভাজছি এটা অনেকক্ষণ। আর হচ্ছে যে আলুটা দিয়ে দিলাম। আলুটা এভাবে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর এখানে হচ্ছে মো বলতে আমি একটুখানি পানি দিচ্ছি, যেহেতু আমার আলুটা সিদ্ধ না, তো এটা হচ্ছে সিদ্ধ করার জন্য একটু সিদ্ধ করলাম। জিনিস চিচিঙ্গা কিন্তু নরম জাতীয় জিনিস, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার আলুটা তো একটু শক্ত টাইপের জিনিস, তো ওটা সিদ্ধ হবে না, তার জন্য এটা আগে দিয়ে আগে সিদ্ধ করে ফেলছি। তো অনেকক্ষণ সিদ্ধ করার পর, প্রায় 10 মিনিট সিদ্ধ করার পর আমার এটা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে আমি মশারির ডাল দিব, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছি। এটা হচ্ছে যে তোমরা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। মশার ডালটা দিলে একটু ঘন টাইপের হয়, মজা হয়, খারাপ হয় না। এখানে তোমরা অনেক কিছুই দিতে পারো, যার যেরকম ভালো লাগে সেরকম দিবা। আমার হচ্ছে মশার ডালটা দিলাম, দেখছো মশার ডালটা দেওয়ার পর ঘন ঘন হয়ে গেছে। তো এটা খাইতে অনেক ইয়ামি লাগে। আর যে হোক আমাদের মেন জিনিসটা দিয়ে দিচ্ছি এখন, সেটা হচ্ছে চিচিঙ্গা, আমাদের বাসায় কইটা বলে। আর যাই হোক এটা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এটা রাড়াড়ি করে একটুখানি হচ্ছে মৌ দিয়ে দেবো। এখন হচ্ছে পারফেক্ট, তোমার যতটা ঝোল পছন্দ ততটাই দিবা। আমি ঝোল দিব, যেহেতু ঝোল লাগবে তো ঝোল দিয়ে দিলাম। তো আমি হচ্ছে পানি দিচ্ছি, কম হয়েছে তার জন্য আবারও দিচ্ছি।
তো আমার এখন ডুবো ডুবো করে দিয়েছি, এগুলো আরও কমে যাবে, কমে একদম আরও একটু কমে যাবে, তো তারপরে হয়ে যাবে। এটা প্রায় <clears throat> 20 minute মতো লাগবে, তারপর হয়ে যাবে। এই তো আমার হচ্ছে ফাইনালি এটা ডান। ঝোলটা মাশাআল্লাহ দেখতে মনে হয় এরকম ভালো লাগতেছে না, বাট খাইতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তোমরা চাইলে ট্রাই করতে পারো, জিনিসটা মজা হয়, খারাপ না। আর তোমাদের বাসায় এটাকে কি বলে সেটা জানাবা। তোমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে ডাকে, তো আমাদের বাসায় তো কইরা বলে আর সাধু বাসায় চিচিঙ্গা। তোমাদেরটা কি সেটা কমেন্ট বক্সে আমি জানতে চাই। আর সবাইকে আল্লাহ হাফিজ।